হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় GURU.Markets. আমরা কর্পোরেশন সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আমরা আরও বিস্তারিতভাবে প্রতিটি সূচক অধ্যয়ন করা হবে একটু এগিয়ে। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের প্রতিটি পরামিতি আরও যত্ন সহকারে দেখতে পারেন। এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি দেখব। ZipRecruiter Inc, ticker ZIP. পর্যালোচনাটি দুই এক এপ্রিল দুই শূন্য দুই পাঁচ এর বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets কোম্পানি ZipRecruiter Inc উপশ্রেণীর অন্তর্গত। অফার স্টাফ তিন চারটি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। এই ভিডিওর শেষে অর্ডার সমাধান দেখুন। প্রশ্নবিদ্ধ কোম্পানির ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে বিযোগ আট। উপশ্রেণীর গড় ফলাফল হল দুই তিন পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে মোট স্টক মার্কেটের গড় ফলাফল হল এক আট পয়েন্ট। বিযোগ আট পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে ZipRecruiter Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা ZipRecruiter Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি এক দুই মাসেরও বেশি কোম্পানির শেয়ার ZipRecruiter Inc মাইনাস চার সাত শতাংশের পরিবর্তন দেখিয়েছে। এক চার শতাংশ উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি দ্ব্যর্থহীনভাবে কিছু বলে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন ZipRecruiter Inc শূন্য পাঁচ চার বিলিয়ন নয় চার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। ZipRecruiter Inc শূন্য পাঁচ সাত ছয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক শূন্য শূন্য এক বিলিয়ন। দুই চার বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। ZipRecruiter Inc শূন্য শূন্য তিন এক শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দখল করা শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ ZipRecruiter Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য পাঁচ সাত ছয় শতাংশ।
বইয়ের মান শূন্য শূন্য তিন এক শতাংশ, যা বিনিময় মূল্যের শেয়ারের চেয়ে নয় পাঁচ শতাংশ কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ শূন্য তিন এক বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনের ঋণ কোম্পানির মূলধনের তিন এক শূন্য শূন্য শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের ফলাফল খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের আয়ের অনুপাত শূন্য এর সাথে মিলে যায়। তিন ছয় তিন এর উপশ্রেণীর গড় সহ, যা উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস এক তিন মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা, যা কোম্পানির জন্য খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল এক এক। উপশ্রেণীর গড় হল এক চার, যা উপশ্রেণীর তুলনায় দুই এক শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে এর আয়ের বিনিময় মূল্যের সূচকগুলির মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল চার সাত শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য নেতিবাচক। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যতের বিক্রয় সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। মার্জিন হল মাইনাস দুই সাত শতাংশ, যার উপশ্রেণীর গড় তিন আট শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছয় পাঁচ শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য দুই আট এক শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় এক শূন্য পাঁচ শতাংশ কম। এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায় ZipRecruiter Inc বরং পুনর্মূল্যায়নের দিকে।
কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ পাঁচ চার তিন হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে দুই ছয় পাঁচ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক শূন্য চার নয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ বিযোগ এক দুই আট হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড়ে সাত তিন হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সাত পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য বিক্রয়ের অংশ হল চার সাত চার হাজার। উপশ্রেণী দ্বারা এক নয় পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক চার তিন শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ছিল নয় চার শতাংশ, উপশ্রেণীর জন্য গড় চার নয় শতাংশ। এটি একটি ছোট স্কুইজ সূচক। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য চার পাঁচ শতাংশের একটি স্তর দেখায় ZipRecruiter Inc, যেখানে উপশ্রেণীতে রেসাই স্তর এক চার হোল চার তিন শতাংশ। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের সমান মূল্যবান ZipRecruiter Inc. কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্য প্রায় পাঁচ পাঁচ দুই। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় সাত ছয় এক। বর্তমান মূল্য এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় তিন আট শতাংশ। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের ফলে ZipRecruiter Inc. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পাঁচ পাঁচ এক মূল্যে একটি বিক্রয় বাণিজ্য খুলুন।
অর্ডার খোলা কারণ কোম্পানির একটি মোটামুটি কম মূল্যায়ন আছে। সংগঠনটিকে মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে মূল্যায়ন করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট চার সাত দুই এ সেট করা হয়েছে। স্টপ লস ছয় তিন এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে দুই এক মে দুই শূন্য দুই পাঁচ তারিখে এক্সচেঞ্জ সেশনের ফলাফলের ভিত্তিতে লেনদেনটি স্বাধীনভাবে বন্ধ করা হয়েছে, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার খেফআই প্রধান ক্রয় অর্ডার হয়ে যাবে। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় মৌলিক বা ভারসাম্য। দ্বিতীয় অর্ডার বর্তমান মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets.